হ্যালো ফ্রেন্ড, আজ আমি ঘুরতে এসেছি কলকাতার নিউ টাউন। আর নিউ টাউনের রাস্তার দুপাশে যে এত সুন্দর এরিয়া রয়েছে, যেই জায়গার নামগুলো আমরা অনেকেই জানি কিন্তু এখনও আমাদের আসা হয়নি, তো সেই জায়গাগুলো আজ তোমাদের আমি শেয়ার করব। সত্যি তোমাদের খুব ভালোই লাগবে। মেইনলি আসার আর একটা কারণ হচ্ছে আমরা যাবো আজকে বিশ্ববাংলা রেস্টুরেন্টের উপরে চা খেতে, মানে কফি খেতে যাচ্ছি আমরা। তো সেই উদ্দেশ্যেই বেরিয়েছি, জানি না কতটা সাকসেস হবে। আর আজকের দিনটা হচ্ছে ঈদের দিন, প্রচণ্ড ভিড়, সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের অবস্থাটা কি হতে চলেছে, কি করব সেটাই আমরা আর কি টেনশন ছিল আমাদের। তো নিউ টাউনটা এত সুন্দর করেছে না কি বলবো, আশেপাশে যত না সুন্দর তার থেকে ভালো রোড সাইড, রোড সাইডের উপরে নিচে সাবওয়ে, ফ্লাইং ওভার, এভরিথিং দিয়ে পুরো মানে কি বলবো একটা অসাধারণ সৌন্দর্য। আর এই জায়গাটা যে এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। এর পাশেই রয়েছে ইকো পার্ক। আমরা যে রোড থেকে যাচ্ছি এই রোডটার সাইড হচ্ছে ইকো পার্ক। আমি আর যেতে যেতে যে জায়গাগুলো তোমাদের দেখাবো, অনেকেই নাম শুনেছে কিন্তু অনেকেরই হয়তো এখনও আসা হয়নি, অনেকেও ভাবছে যে যাবো যাবো কিন্তু আসা হয়নি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর সাইডে গুলো ডক্টর এক্স, এটা একটা hospital, I think private hospital. আর তোমরা এটাই দেখতে পাচ্ছ বিশ্ববাংলা। আর এই সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে ইকো পার্ক। আর এই ডান সাইডে বা সাইডে রয়েছে তোমাদের হচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট এরিয়াটা তো ছোট্ট একটা জায়গা নয়, অনেক বড় জায়গাটা। আর আমরা রয়েছি রাস্তায়, এখন সোজা আমরা যাব বিশ্ববাংলা। তো ওখানে কাউন্টারে গিয়ে লাইন দিতে হবে, কেন জানি না আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে ঈদ উপলক্ষে লাইন দিতে হবে। তো আমরা দেখো অলরেডি চলে এসেছি এটা টিকিট কাউন্টার বিশ্ববাংলা গেটের। এখানে টিকিট কাউন্টার থেকে কুপন নিয়ে তারপরে উপরে যেতে হবে। আর প্রচণ্ড ভিড়, লম্বা লাইন, আমি টেনশনে ছিলাম কি হবে কি হবে না, তারপর ভাবলাম অত টেনশন করে লাভ নেই, একটু ঘুরে নিই। তো দেখো বিশ্ববাংলা গেটের রাত্রেটা অনেকটা সুন্দর, মানে রাতের যে বিশ্ববাংলা টোটালি আলাদা রকম দেখতে, আর দিনেরটাও টোটালি আলাদা, মানে কি বলবো একটা দুটো রূপ আর কি। আর এই যে ভিড়, লম্বা লাইন, আমরা জানি না এখানে 9টা 10টা বেজে যাবে এই লাইনটা ক্রস করতে করতে আমাদের, তবুও দেখি কত দূর কি করা যায়। তো কোথাও না দাঁড়িয়ে থেকে এভাবে নিজেকে বোরিং ফিল না করিয়ে চলো যাই একটু ঘুরে আসি, আর ঘুরে ঘুরে তোমার সাথে সব কিছু একটু শেয়ার করে নিই। তো এখন আমি রয়েছি নিউ টাউনের একটা সুন্দর জায়গা আর কি, একটু ঘুরতে আসলাম। এই জায়গাটা দিয়েই সোজা আর কি বারাসাত যাওয়া যায়, মানে এই রোডটা হচ্ছে বারাসাত রোড, নিউ টাউন, একটাই রাস্তা আর কি। একটা রাস্তা বলতে অনেকগুলো রোড, কিন্তু এখান থেকে তোমরা আসতে পারবে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ও মাই গড, এটা হচ্ছে রেড রোজ পাব বার কি নেই, ক্লাব 21 সব কিছু এখানেই আছে। এখানে ম্যাক্সিমাম যারা সেলিব্রিটি টাইপের তারা সবাই ম্যাক্সিমাম টাইমে এখানেই আসে এনজয় করতে, টাকা ওড়াতে। তো যাই হোক, আমিও টাকা ওড়াবো একদিন, কিন্তু আমার টাকা নেই।
সেটা নিয়ে কোনো দুঃখ না। আর এইটা হচ্ছে আরশিলান, ও মাই গড, এই জায়গার বিরিয়ানি খুব বিখ্যাত। আমি একবার এসেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি আমার ভালো লাগেনি এখানকার বিরিয়ানি থেকে। দাদা বৌদির বিরিয়ানিটা আমার বেশি ভালো লাগে, ওটাই বেস্ট। সত্যি কথা বলতে দাদা বৌদির বিরিয়ানির টেস্টই আলাদা। শুনেছি মধ্যমগ্রামের একটা আউটলেট হবে, তো যাই হোক মধ্যমগ্রামের আউটলেট হওয়ার পর আমরা আসবো। তো তারপর দেখো এটা হচ্ছে বিশ্ব বাংলার ভিউ, একটু দূর থেকে নেওয়া আমার ফোন থেকে। দেখো কেমন লাগছে, কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, কালারটা চেঞ্জ হয়ে যায়, মানে দিনে এক রাতে আর। আর বলো তো হেরে যাওয়া ব্যর্থ প্রেমের গল্প শোনাতে ভালো লাগে। আমরা এতক্ষণ ধরে লাইন দাঁড়িয়েছি, শেষ মুহূর্ত যদি এসে বলে যে আর টিকিট অ্যাভেলেবেল নেই, তোমরা কাল আসবে, তখন কার না খারাপ লাগে, কার না মন ভেঙে যায়। এত কষ্ট করে লাইনে দাঁড়ানোর পর যদি এটা বলা হয় বা এটা যদি শোনা হয়, তাহলে এর থেকে আর কি বলবো, খারাপ কিছু আর হয় না। তো যাই হোক, মন খারাপ করার কিছু নেই। তো চলো পুরো সাইডটা তোমাদের দেখাই। তো আজ হচ্ছে যেহেতু ঈদের দিন, প্রচণ্ড ভিড়, আর এখানে সবাই শুটিং করতে আসে, ভিডিও করতে আসে, সব কিছু এখানে আর কি সবাই আসে। আর এই যে এরিয়াটা, এখানে আর কি টিকিট কাউন্টারের পাশে এখানে সবাই এসে বসে থাকে। তো তারপর আমরা একটু ঘোরাফেরা করলাম, টুকটাক আলু কাবলি খেলাম, তারপর কলকাতার ফেমাস ফালুদা নিলাম, এটা খেলাম। তারপর ঠান্ডা একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম আর কি, লেবু জল। তারপর আমরা ওখান থেকে সোজা বেরিয়ে পড়েছিলাম বাড়ি। তো কি বলবো, দুঃখের কথা না সুখের কথা দুটোই এনজয় করলাম, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে মানুষের জীবন। তো আর কিছু বলবো না, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো।